হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা ক্লাস নিয়ে চলে এসেছি। রিসেন্টলি ডাব্লিউপিএল হলো ওমেন্স প্রিমিয়ার লিগ। সেই ওমেন্স প্রিমিয়ার লিগের ফাইনালে তোমার মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছে। এবারে আমরা দেখে নেব চাকরি পরীক্ষার জন্য কি কি গুরুত্বপূর্ণ এখান থেকে প্রশ্ন হতে পারে, সেইগুলো আমরা ডিটেলস পড়ব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ জিনিস এই ওমেন্স প্রিমিয়ার লিগ থেকে তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে ওমেন্স প্রিমিয়ার লিগ যারা জানো না, ওমেন্স প্রিমিয়ার লিগ হচ্ছে আইপিএল যেমন ছেলেদের ক্ষেত্রে হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, ঠিক তেমনি এই ওমেন্স প্রিমিয়ার লিগ মেয়েদের জন্য চালু হয়েছে। এবারে এটা হচ্ছে তোমার টাটা ডাব্লিউপিএল দু হাজার পঁচিশ তৃতীয় মৌসুমের খেলা, মানে সিজন থ্রি এর চলল। প্রথম শুরু হয়েছিল এই ডাব্লিউপিএল, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে। খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা বারবার পরীক্ষায় আসতে পারে। তারপরে গতবার দু হাজার চব্বিশে আর এইবারে তৃতীয়বার দু হাজার পঁচিশে শুরু হয়েছে, বুঝতে পারলে? যার ফাইনাল তোমার পনেরো তারিখে হয়ে গেল। এইবারে আমাদের মাথায় রাখতে হবে এর স্পন্সরশিপ করেছে কে বলতো, সেটা হচ্ছে টাটা, বুঝতে পারলে? এই দেখো তার লোগো। এইবারে এর আয়োজক কে, এটা হচ্ছে বিসিসিআই তোমার এই ডাব্লিউপিএলটা আয়োজক করে, বুঝতে পারলে? এইবারে এইটা মনে রাখবে, এটা হচ্ছে টি টোয়েন্টি, মহিলাদের টি টোয়েন্টি বেস তোমাদের এই ক্রিকেটের ধরনটা, বুঝতে পারলে? তার সঙ্গে মনে রাখবে যে ডাব্লিউপিএল হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি এই খেলা শুরু হয়েছিল এবং ফাইনাল ম্যাচ তোমার বললাম যে পনেরো তারিখ খেলাটার ফাইনাল হলো। এবারে আমরা দেখে নেব টোটাল চারখানা শহরে এই খেলা পুরো আয়োজিত হয়েছিল। সেই খেলার কি কি শহরগুলো দেখে নাও। দেখো, প্রথম হচ্ছে বেঙ্গালুরু, লখনৌ, মুম্বাই আর বড়োদরা। এই চারটে জায়গাতে তোমার খেলাটা পুরো কমপ্লিট হয়েছে। আর ফাইনাল ম্যাচ তোমার কোথায় হয়েছে, সেটা মুম্বাইয়ের বারবান স্টেডিয়ামে তোমার খেলার ফাইনাল হয়েছিল, বুঝতে পারলে? আর এই দেখো তোমার চারটে স্টেডিয়াম দেওয়াই রয়েছে, তার মধ্যে এই যে বারবান স্টেডিয়াম মুম্বাইয়ে এই ফাইনাল খেলা হয়েছিল। এরপরে নেক্সট আমরা দেখে নেব টোটাল অংশগ্রহণকারী দল। টোটাল পাঁচটা দল অংশগ্রহণ করেছিল এই খেলাতে। কি কি সেটা দেখে নাও। Mumbai Indians, Delhi Capitals, Gujarat Giants, তার সঙ্গে ইউপি ওয়ারিয়ার্স, তার সঙ্গে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, বুঝতে পারলে? এই টোটাল পাঁচটা হচ্ছে টিম ছিল যারা এই ডাব্লিউপিএল খেলা পুরো কমপ্লিট করেছে। এইবারে দেখো ফাইনাল ম্যাচ কাদের মধ্যে হয়েছিল। ফাইনালে টোটাল মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে দিল্লির খেলা ছিল। এরা দুজন ফাইনাল ইনিংসে উঠেছিল। এর মধ্যে মুম্বাই জিতেছে। মুম্বাইয়ের এটা সেকেন্ড শিরোপা, বুঝতে পারলে? এর আগে দু হাজার তেইশে মুম্বাই প্রথম জিতেছিল। তোমাদের ফার্স্টেই বললাম ডাব্লিউপিএল শুরুই হয়েছিল দু হাজার তেইশে। তাহলে এইটা হচ্ছে দু হাজার তেইশে মুম্বাই ফার্স্ট জিতেছিল, তারপরে আবার দু হাজার পঁচিশে জিতলো। এটা হচ্ছে সেকেন্ড ট্রফি পেলো মুম্বাই, বুঝতে পারলে? আর রানার আপ তাহলে কে ছিল? দিল্লি ক্যাপিটালস তোমাদের রানার আপ ছিল। এই যে টোটাল পাঁচটা টিম তোমাদের বললাম। আর এইটা ফাইনাল ম্যাচের খেলার দেখো এই দুজনের মধ্যে হয়েছে। আর ক্যাপ এই দেখো চ্যাম্পিয়ন্স হয়েছে তোমার মুম্বাই ইন্ডিয়ান্স, বুঝতে পারলে? আচ্ছা, যারা ডাব্লিউপিএলে তোমার প্রাইজ মানি তোমার কত সেটা জেনে নাও। যারা ফার্স্ট হয় তাদেরকে ছয় কোটি টাকা তোমার প্রাইজ মানি হিসাবে দেবে, বুঝতে পারলে? আর তোমরা কমেন্ট করে জানাও যারা রানার আপ হয় তাদের কত টাকা তোমার প্রাইজ মানি হিসাবে পাবে। নেক্সট আমরা দেখে নেব তাহলে চ্যাম্পিয়ন্স দল। এবারে তোমরা পুরো প্রিভিয়াস ইয়ারে দেখে নাও কারা কারা চ্যাম্পিয়ন্স হয়েছে। দেখো দু হাজার তেইশে তোমাদের বললাম মুম্বাই হয়েছিল। এই দেখো আরসিবি গতবার দু হাজার চব্বিশে চব্বিশে হয়েছিল। এবারে মুম্বাই আবার দু হাজার পঁচিশে ফাইনালে ফাইনাল জিতলো, বুঝতে পারলে? তাহলে মুম্বাই দু দুবার জিতেছে এবং আরসিবি একবার জিতলো। এইবারে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি জানো? দিল্লি ক্যাপিটালস তিনবারই ফাইনালে গিয়ে তিনবারই রানার আপ হয়ে হেরেছে, বুঝতে পারলে? তাহলে এইটা মাথায় রাখবে, তিন তিনবার রানার আপ হিসাবে কোন দল হয়েছে সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। নেক্সট আমরা দেখে নেব এবারে কে কোন পুরস্কারগুলো পেয়েছে সেটা। ব্যক্তিগত পুরস্কার তোমরা দেখে নাও। প্রথমে হচ্ছে ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড়, মানে যেটা ম্যান অফ the match কে ছিল সেটা হচ্ছে মুম্বাই দলের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর। এ হচ্ছে মুম্বাই দলের ক্যাপ্টেন ছিল। এ হচ্ছে ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার অ্যাওয়ার্ড হয়েছে, বুঝতে পারলে? এরপরে দেখে নাও কি বলেছে যে ম্যান অফ the tournament, এটা ছিল ম্যান অফ the match, আর এটা হচ্ছে ম্যান অফ the tournament, এটাও হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সেরই কি না নাট সিভার ব্ল্যান্ড। এই তিনি কি হয়েছে ম্যান অফ the tournament হয়েছে পুরো ম্যাচে, একদম পুরো টুর্নামেন্টটাই ভালো পারফরমেন্সের জন্য ম্যান অফ the tournament হয়েছে, বুঝতে পারলে? এরপরে দেখে নাও, এরপরে হচ্ছে সর্বোচ্চ উইকেট টেকার কে ছিল সেটা হচ্ছে অ্যামিলিয়া কেয়ার, বুঝতে পারলে? এটা হচ্ছে সেম মুম্বাই ইন্ডিয়ান্সেরই প্লেয়ার অ্যামিয়ান কেয়ার, তিনি তোমার সর্বোচ্চ উইকেট টেকার হিসাবে পুরস্কার পেয়েছে। আর আর একটা দেখে নাও, সর্বোচ্চ রান কে করেছে, সেটা হচ্ছে পাঁচশো তেইশ সেম ন্যাট সিভার ব্ল্যান্ড, তিনি সর্বোচ্চ রান করেছে, বুঝতে পারলে? এই ছিল, তার জন্য অরেঞ্জ কাপ পেয়েছে। তাহলে পার্পেল ক্যাপ কে পেল না অ্যামিলিয়া কর, আর অরেঞ্জ ক্যাপ পেয়েছে ল্যাট সিভার ব্ল্যান্ড, বুঝতে পারলে? এই দুটো ছিল। এরপরে লাস্ট আমরা দেখে নেব ফেয়ার প্লে অ্যাওয়ার্ড কে পেয়েছে, সেটা হচ্ছে গুজরাট জায়ান্টস। এই টিম হচ্ছে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে। আর এইখানে ছিল, আমি খুব একটা বেশি বড় তোমাদের করলাম না, যেগুলো যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের ডাব্লিউপিএল থেকে সেই সব জিনিসগুলো তোমাদের দিয়ে দিয়েছি। এই ছিল তোমাদের ডাব্লিউপিএল এর পুরো গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। এর পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে আমি আপলোড করে দেবো, তোমরা সেখানে জয়েন হয়ে যেও। তাহলে তোমাদের যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সকলে ভালোভাবে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।